কেমন আছো তোমরা? আচ্ছা ঠিক আছে, বসো। A plus B whole square equal to কি, এটা কেউ বলতে পারবে?
A square plus two A B plus B square.
আচ্ছা খুব সুন্দর হয়েছে, বসো তুমি।
স্যার, আসতে পারি?
হ্যাঁ আসো, ভিতরে এসে বসো।
স্যার, আসতে পারি?
আজকেও দশ মিনিট লেট। এদিকে আসো, তোমার ব্যবস্থা নিচ্ছি আমি। তুমি দেখছো তোমার দশ মিনিট লেট হয়েছে আজকে, প্রায় তোমার লেট হয় কেন? হাত তোলো।
স্যার, আমার বাসায় একটু প্রবলেম আছে, তাই আমার স্কুলে আসতে একটু দেরি হয়।
তোমাকে শাস্তি না দিলে তুমি ঠিক হবে না।
আহ স্যার, কাল থেকে আর লেট হবে না। আহ আহ স্যার, কাল থেকে আর লেট হবে না।
স্যার, আসতে পারি?
আজকে এই বেয়াদবটাকে কঠিন শাস্তি দেব। প্রত্যেক দিন কথা দেয় সঠিক সময় স্কুলে আসবে, কিন্তু প্রত্যেক দিন লেট করে আসে। দাঁড়াও, তোমার ব্যবস্থা আজকে আমি করছি। আপন, আজকেও তোমার বিশ মিনিট লেট। বলো তোমার কি শাস্তি দেব?
স্যার, আপনার যে শাস্তি দিতে ইচ্ছা করে সেটাই দিন। উহ স্যার, আমার লাগছে হাতে। আহ উহ।
যাও এখন সিটে যেয়ে বসো, আর যেন কোনোদিন লেট না হয়। ওই আমার স্টুডেন্ট আপন না? ও কেন সাইকেলের পিছনে পেপার নিয়ে যাচ্ছে? দেখি তো কি করে ও।
স্যার, পেপারটা রেখে গেলাম।
আপন পেপার বিক্রি করে। আপন পেপার বিক্রি করে। দেখি ওর বাসায় যে ওর বাসার কি অবস্থা। এটাই তো আপনদের বাসা, দেখি ও কি করে। আজকে একটু দেখার দরকার আছে আমার। প্রতিদিন কেন ওর স্কুলে যেতে লেট হয় সেটা আজকে পরিষ্কার হয়ে যাবে। আপনের বাবা অসুস্থ, এটা তো আমাকে কখনো বলেনি। আপনের বাবা প্যারালাইজড হয়ে পড়ে আছে। কি কষ্টের একটি বিষয়, বেদনাদায়ক একটি ব্যাপার। শুধু শুধু ছেলেটাকে মেরেছি। আপন, এক গ্লাস পানি দে বাবা।
একটু অপেক্ষা করো বাবা, পানি এনে দিচ্ছি। বাবা, এই নাও পানি খাও, আমাকে আবার দ্রুত স্কুলে যেতে হবে। যা, আজকেও স্কুলে যেতে দেরি হয়ে গেল। আজকে বোধহয় স্যার আরো কঠিন শাস্তি দেবে আমাকে।
ইস, আমি আপনের উপর কত অন্যায় করেছি। শুধু শুধু ছেলেটাকে দিনের পর দিন ছেলেটাকে শাস্তি দিয়েছি। সত্যি এটা আমার করা উচিত হয়নি।
স্যার, আমার আজকেও লেট হয়ে গেল। আপনি আজকে আমাকে যে শাস্তি দেবেন সেটাই আমি মেনে নেব স্যার।
না বাবা, আজকে তোমাকে শাস্তি দেব না। তুমি যে জীবন সংগ্রাম করে লেখাপড়া করছো, এতে আমি খুব আনন্দিত বাবা। আসো, তুমি আমার বুকে আসো, আসো বুকে আসো। তুমি একদিন অবশ্যই সফল হবে।